আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের One Night Preparation-এ, যেখানে আমরা এক রাতের মধ্যে আপনাদের মেইন বইটাকে, মেইন টপিকগুলোকে র্যাপ আপ করার একটা চেষ্টা করেছি, যেন আপনারা পরীক্ষার আগে একটা রিভাইস এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষার আগে যেন আপনার প্রশ্নের ধরন কীরকম হয় বা পরীক্ষার আগে আপনাদের কী কী করণীয়, এগুলো সম্পর্কে বিভিন্ন টিপস কিন্তু আমাদের এই One Night Preparation-এর মধ্যে বিভিন্ন ক্লাসের মধ্যে আমরা কিন্তু ইনক্লুড করব। তো আপনারা দেখতে থাকুন আমাদের আজকে ম্যাথমেটিক্স ওয়ানের আমরা সিরিজের অধ্যায় 5, যেখানে বিন্যাস বা পারমুটেশন নিয়ে আলোচনা করব। এর পরবর্তী চ্যাপ্টারে আপনারা জানেন যে অধ্যায় 6, যেখানে কম্বিনেশন বা সমাবেশ নিয়ে আলোচনা থাকবে। বিন্যাস এবং সমাবেশ এই দুইটার মধ্যে কিন্তু আপনার দুইটা কিন্তু মানে জিনিসটা একটু পার্থক্য করে সুন্দর করে বুঝে পড়তে হবে। এবং এই দুইটা কিন্তু আপনার বিভিন্ন সময় কিন্তু আপনারা যদি দেখেন বিসিএস এর প্রশ্ন বা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন, সেগুলোতে আপনারা কিন্তু দেখবেন যে এই যে বিন্যাস এবং সমাবেশ এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। যেমন ধরেন আপনাকে বললো যে 10টা টিম মেম্বার আছে, 10 জনের মধ্যে থেকে আপনার 5 জনকে নিতে হবে ইত্যাদি টাইপের বিভিন্ন কিন্তু পারমুটেশন এবং কম্বিনেশন থেকে প্রশ্ন আসে। সো এই পার্টটা কিন্তু very very important for your job exams. তো প্রথমে আমরা প্রয়োজনীয় সূত্রাবলীগুলো দেখে নিব, তারপরে আমরা কি করব, কিছু ম্যাথমেটিক্স অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এবং রচনামূলক সেগমেন্টটা দেখব, যেগুলো থেকে আপনারা মোটামুটি আইডিয়া পাবেন যে কি ধরনের প্রশ্ন আসবে বা কি ধরনের হবে সেটা। তো আমরা দেখতেছি যে NPR সমান হলো factorial n divided by factorial n minus r। আমি যেটা বিন্যাস এবং সমাবেশের সময় বারবার বলে থাকি যে ABC R BAC CAB এরকম বিভিন্ন হতে পারে, তাই না? এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটাকে কিন্তু তিনটা ডিফারেন্ট পারমুটেশন বা বিন্যাস বলা হবে, ঠিক আছে? কিন্তু যদি আমরা কম্বিনেশন বা সমাবেশ বলি তখন তিনটার মধ্যে দেখুন জিনিস কিন্তু একই, ABC BAC CAB জিনিসটা একই, তো জিনিসটাকে কিন্তু সমাবেশের ক্ষেত্রে সেম ধরা হবে। তো এই জিনিসটা খেয়াল করবেন যে পারমুটেশনের ক্ষেত্রে আমাকে কি করতে হবে, ক্রম বিবেচনায় নিতে হবে, যে ক্রম সিরিয়ালটা বিবেচনায় নিতে হবে, বাট কম্বিনেশনের ক্ষেত্রে সিরিয়ালটা বিবেচনায় নেওয়া লাগবে না। সো আপনারা বুঝতেই পারতেছেন যে কম্বিনেশনের যে পারমুটেশনের যে সাংখ্যিক মানটা সেটা কিন্তু বেশি হবে। এই জন্য দেখবেন যে NPR সমান হলো factorial n by factorial n minus r, R NCR অর্থাৎ কম্বিনেশন যখন আমরা করব তখন হবে factorial n factorial r factorial n minus r। তার মানে পারমুটেশন কম্বিনেশন হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল গুণ বেশি। এখানে যে চিহ্নগুলো পি সি তারপর ফ্যাক্টোরিয়াল, এই চিহ্নগুলো কিন্তু ডিরেক্ট আপনি ক্যালকুলেটরে বসাতে পারেন। জাস্ট এই জিনিসগুলো, জাস্ট এন আর এই সি সি এই এন আর এই মানগুলো যদি আপনার দেয়া থাকে তাহলে কিন্তু আপনি ইজিলি ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে বের করতে পারবেন। এবং এইগুলো সম্পর্কে এগুলো জিনিসটা কিভাবে আসলো বা এই যে সূত্রগুলো এখানে আপনারা দেখতেছেন NP0 সমান 1 হয়, NP1 সমান n হয়, এই জিনিসগুলো কিভাবে আসলো এখানে তো আপনার কিছুটা আলোচনা রয়েছে। যেমন দেখুন এই যে আর এর জায়গায় আমি যখন 0 বসাবো তখন এই যে আর এর জায়গায় কিন্তু 0 বসবে, তো n minus 0 তো n ফ্যাক্টোরিয়ালই হলো, কাটাকাটি যে 1 হলো। আবার যদি এই যে আর এর জায়গায় 1 আসে তাহলে আমরা কি করলাম, factorial n by factorial n minus এই যে আর এর জায়গায় জাস্ট 1 হয়েছে হলে তারপরে আমরা কি করতে পারি, ফ্যাক্টোরিয়াল n মানে আমরা কি জানি factorial n into n minus 1, তাই না? কারণ দেখুন ফ্যাক্টোরিয়াল 5 মানে 5 ইন্টু ফ্যাক্টোরিয়াল 4, তার মানে 5 into 4 into factorial 3, তার মানে হলো 5 into 4 into 3 into factorial 2, এভাবে কিন্তু যাবে। ফাইনালি কিন্তু 5 into 4 into 3 into 2 into 1 এভাবে কিন্তু যাবে। আপনারা জানেন যে ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি। এই যে দেখুন এখানে একটা দেওয়া আছে যে ফ্যাক্টোরিয়াল 6 সমান 6 into 5 into 4 into 3 into 2 into 1, অর্থাৎ 6 ইন্টু 5 ফ্যাক্টোরিয়াল। আবার এটাকে এভাবে বলা যায় 6 into 5 into 4 factorial, এভাবে বলা যায়। তো আশা করি আপনারা জিনিসগুলো বুঝতে পারতেছেন। ফ্যাক্টোরিয়াল 0 সমান 1, ফ্যাক্টোরিয়াল 1 সমান 1, NPR সমান হবে ফ্যাক্টোরিয়াল n, এবং এই যে দেখুন ফ্যাক্টোরিয়াল n সমান factorial n into factorial n minus 1। তো এই যে ফ্যাক্টোরিয়াল চিহ্নটা আপনারা এভাবেও দিতে পারেন, আবার ইচ্ছা করলে কিন্তু এইভাবেও দেওয়া যায়। মানে মনে করেন যে ফ্যাক্টোরিয়াল n আমি এইভাবেও লিখতে পারি, আবার এইভাবেও লিখতে পারি। তো এই যে জিনিসগুলো, এই যে বিন্যাসের এই যে সূত্রগুলো আপনারা দেখতেছেন, এগুলো এই যে থিওরিটিক্যাল পার্টটা কিন্তু আমরা এখানে তেমন একটা এক্সপ্লেনেশন দিচ্ছি না, because আপনাদের এখন সামনে টাইম কম। এই কম সময়ের মধ্যে আপনাদের শুধুমাত্র ম্যাথমেটিক্স 1 না, আরও বিভিন্ন চ্যাপ্টার আপনাদের পড়তে হয়, সেজন্য আমরা চেষ্টা করব যত কম সময়ের মধ্যে যত বেশি আউটপুট আপনাদের দেওয়া যায়। বাট আপনাদের যদি এই বিষয়গুলো সম্পর্কে আরও জানতে হয় বা আরও যদি প্রিপারেশনটাকে আপনি স্ট্রং করতে চান বা অন্যদের চেয়ে আপনি যদি ভালো রেজাল্ট করে এগিয়ে থাকতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমাদের মেইন কোর্সে যেতে হবে। Because main কোর্সে কিন্তু আমি সবসময় থিওরিটিক্যাল পার্টটাকে অনেক জোর দিয়ে থাকি। এই থিওরিগুলো কীভাবে এসেছে বা কীভাবে আমরা এই থিওরিগুলো বুঝে বুঝে পড়বো সেটা সম্পর্কে কিন্তু সেখানে খুব সুন্দরভাবে এক্সপ্লেনেশন করা আছে। আশা করবো আপনাদের ভালো লাগবে এবং আমাদের প্রত্যেকটা কোর্সেই কিন্তু মেইন কোর্সগুলো এভাবেই সাজানো থাকে। তো আশা করবো আপনাদের কাছে জিনিসটা খুব ভালো লাগার কথা আর কি। তো আপনারা দেখবেন, আমি এই আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সেগমেন্টে প্রথমে আসতেছি যে বিন্যাস জিনিসটা অ্যাকচুয়ালি কি। কতগুলো জিনিস থেকে কয়েকটি বা সব কয়েকটি একবারে নিয়ে যত প্রকারে সাজানো যায় তাকে বলা হয় বিন্যাস, যেখানে এন সংখ্যক ভিন্ন জিনিস হতে প্রত্যেকবার আর সংখ্যক জিনিস নিয়ে প্রাপ্ত বিন্যাস হলো NPR। তাই আর এর মান সবসময় এন বাই এর চেয়ে কম হয়। যেমন ধরেন যে আপনাকে 10টা বল দিলাম, 10টা থেকে আপনি একটা বল নিতে পারেন, দুইটা বল নিতে পারেন, বাছাই করার সময় সর্বোচ্চ কত নিতে পারবেন? 10টা বল নিতে পারবেন, 10টা থেকে 10টা। বা 10টা থেকে কি 11টা বল নেওয়া সম্ভব? সম্ভব না। এখানে কিন্তু সেই জিনিসটাই বলছে যে এগুলো হলো এখানে আর এর মান এবং এখানে হলো এন এর মান। তো আর এর মান সর্বোচ্চ কত হতে পারে? এন পর্যন্ত হতে পারে, বাট আর এর মান কিন্তু এন এর চেয়ে বেশি হবে না। এই জিনিসটাই এখানে বলা হয়েছে আর কি। তো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে NPR এর মান কত? দেখুন এই যে এই প্রশ্নটা কেন দেওয়া হয়েছে বলুন তো? এই জিনিসটা দেওয়া হয়েছে সেই জন্যই, কারণ আপনারা যেন বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি যে সূত্রগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। এই জন্য আসলে NPR না, এটা হলো NPN হবে। কেন NPN হবে? দেখুন NPR মানে আমরা জানি NPR মানে হলো factorial n by factorial n minus r। তো এখানে NPN যখন হবে তখন কি হবে বলুন তো? এই আর এর জায়গায় আমরা এন বসাবো। দেখুন আর এর জায়গায় আমরা এন বসিয়েছি, দেখুন এই যে factorial n by factorial n minus r, এই আর এর জায়গায় আমরা কিন্তু এন বসাইছি। তো এন মাইনাস এন সমান হলো 0, ফ্যাক্টোরিয়াল 0 সমান 1। এবং কেন এটা আসছে সেটা সম্পর্কে কিন্তু আমরা এক্সপ্লেনেশন ডিটেইলস করছি আমাদের মেইন কোর্সটাতে। তো দেখুন এন ফ্যাক্টোরিয়াল বাই নিচে যেহেতু 1, তো 1 তো লেখার দরকার নেই, ফ্যাক্টোরিয়াল এনই কিন্তু আমার অ্যান্সার চলে আসলো। নেক্সট আমরা দেখি ঢাকা, আমরা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা, সেটার বানানটা কিন্তু DHAKA। যদিও বাংলাদেশ স্বাধীনের আগে পাকিস্তানি আমলে ঢাকা বানান ছিল DACCA। তো ঠিক আছে, এটা দিয়েও কখনো যদি আপনি দেখেন যে কোথাও লেখা আছে যে ঢাকার বানান DACCA, সেটা দিয়ে আশা করি আপনারা আর কনফিউশন হবেন না, because এই যে এটাও কিন্তু ঢাকা বানান একসময় ছিল। তো ঠিক আছে, এখন বর্তমানে আমরা এইটা দিয়ে সাধারণত ঢাকা বানানটা ইউজ করব, because এটাই কিন্তু অফিসিয়ালি এখন আমাদের যে কোনো জায়গায় আমরা কিন্তু এই ওয়ার্ডটাকে ইউজ করি। তো ঠিক আছে, আমরা এখন আমাদের এখানে বানান দেখাটা আমাদের মেইন বিষয় না, আমাদের বিষয় হলো যে এই ঢাকা শব্দটির বর্ণগুলো সবগুলো একবার ব্যবহার করে কত প্রকারে সাজানো যায়। তো ঠিক আছে, এখানে তাহলে এই জিনিসটা করা কিন্তু খুবই সোজা, খুবই সোজা। কিভাবে? 1 2 3 4 5টা অক্ষর আছে, তো মোট অক্ষর আছে কয়টা? 5টা। এর মধ্যে আমরা দেখবো কোনো অক্ষর রিপিট আছে কিনা। যেমন দেখুন এ কিন্তু আছে কয়টা? দুইটা, বাকি কোনোটা রিপিট আছে? নাই। তো আমরা লিখলাম এ আছে দুইটা। যদি তাই হয় উপরে লিখবেন কোনটা? উপরে লিখবেন আপনার হলো যে টোটাল যে অক্ষরটা সেইটা টোটালটা, আর নিচে লিখবেন কোনটা? যেটা রিপিট হয়েছে সেইটা। তো আমি সেটাকে আর দ্বারা প্রকাশ করলাম। মনে করেন এখানে কিন্তু এই এন এবং আর দ্বারা কিন্তু আমরা ট্রেডিশনাল যে এন আর সেটা বুঝাচ্ছি না, এন দ্বারা এখানে বলতেছি যে টোটালটা, এটা হলো টোটালটা এবং এটা হলো রিপিটটা। রিপিট যদি মনে করেন এই যে এখানে যেহেতু এ আছে দুইটা, এই জন্য আমি কিন্তু আর যে এখানে কিন্তু এই যে দেখুন ফ্যাক্টোরিয়াল 2 লিখছি, তাই না? তা আশা করি বুঝতে পারছেন। এরপরে এটা কিন্তু ডাইরেক্ট আপনি ক্যালকুলেটরে বসালেই দেখেন করতে পারবেন। 5 ফ্যাক্টোরিয়াল মানে 120, 2 ফ্যাক্টোরিয়াল মানে 2, কাটাকাটি করে আসলো 60 প্রকারে অ্যান্সার। নেক্সট আমরা দেখি কমন, এই শব্দগুলোর অক্ষর থেকে কতগুলো শব্দ গঠন করা যায় এইটাকে নিয়ে। তো এইখানে দেখুন কমনের মধ্যে 1 2 3 4 5 6টা অক্ষর আছে, মোট অক্ষর 6টা। এর মধ্যে দেখুন এখানে এম আছে দুইটা এবং ও আছে দুইটা, ও আছে দুইটা। এখানে ছিল শুধুমাত্র এ আছে দুইটা, এই জন্য আমরা কিন্তু নিচে দুই একটা একবার লিখছি, বাট এখানে যেহেতু দুইটা ও আছে আবার দুইটা এমও আছে, এই জন্য কিন্তু আমি দুইবার দুই লিখেছি। তার মানে যেটা যে কয়বার রিপিট হবে সেটা সেই কয়বার আপনি এভাবে লিখে ফেলবেন। মনে করেন যে যদি এটা তিন থাকতো, তিনটা এম থাকতো, তাহলে আপনি সেক্ষেত্রে একটা 3 দিতেন, এরকম আর কি। জাস্ট মানে যে কয়টা রিপিট হয়েছে সে কয়টা দিবেন সেভাবে আর কি, এবং যে জিনিসটা রিপিট হয়েছে সেটা এভাবে দিয়ে দিবেন। দিয়ে তারপরে উপরে কত হবে ফ্যাক্টোরিয়াল 6, কারণ এখানে দেখতেছেন আপনি 6টা অক্ষর আলাদা টোটাল। তা ঠিক আছে, এখন এরপরে এটা ক্যালকুলেটর ইউজ করবেন, জাস্ট ক্যালকুলেটরের মধ্যে ফ্যাক্টোরিয়াল 6 লিখবেন, লিখলেই দেখবেন যে 720 অ্যান্সার চলে আসছে। আবার দেখুন নিচে ফ্যাক্টোরিয়াল 2 ইন্টু ফ্যাক্টোরিয়াল 2 লিখবেন, দেখবেন যে 180 কি বলে 2 ইন্টু 2 চলে আসলো, এবং তাহলে কত এই যে কাটাকাটি করে 180 প্রকারে চলে আসলো। ডাইরেক্ট আপনার এই লাইনটাও কিন্তু লেখা লাগতেছে না, মানে আপনি একদম এক লাইনে কিন্তু আপনি এখান থেকে এখান পর্যন্ত চলে আসতে পারেন জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে। বাট তারপরেও আপনি কিন্তু চেষ্টা করবেন একটু বেশি করে লিখতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু জিনিসটা আপনার মানে আপনি যে ভালো করে শিখছেন সেটা কিন্তু আরো ভালো মতো প্রুফ হয় আর কি। তো ঠিক আছে, এখন আমরা NP3 এর মান কত সেটা দেখব, যেটার জন্য আমি আবার আপনাদের সূত্রটা মনে করিয়ে দিই। NPR সমান হলো factorial n divided by factorial n minus r, n minus r. Okay, তাহলে এখানে 3 সময় কি হবে, জাস্ট এই যে এই জায়গায় 3 হবে আর কিছুই না, তাই না? এই যে দেখুন এই যে 3 মানে কি, এই যে আর যেটা সেটা জায়গায় আমার 3 হয়ে গেছে। হলে এখন আমরা কি করি বলুন তো, নিচে আছে হলো ফ্যাক্টোরিয়াল n minus 3। আমরা জানি কি এই এন ফ্যাক্টোরিয়ালকে আমরা কিভাবে লিখতে পারি, এন ফ্যাক্টোরিয়াল মানে n minus 1 into n minus 2 into n minus 3 factorial। দেখুন জিনিসটা আমি যদি এখানে বলি, ফ্যাক্টোরিয়াল এন মানে হলো n into n minus 1 factorial। আবার এর সাথে আবার এভাবে লেখা যায় n into n minus 1 into n minus 2 factorial। আবার কিন্তু এভাবেও লেখা যায় n into n minus 1 into n minus 2 into n minus 3 factorial। Just একবার এক এক করে কিন্তু কমছে, ঠিক আছে। আমরা কেন n minus 3 factorial পর্যন্ত এটাকে নিলাম বলুন তো? Because নিচে একটা n minus 3 factorial আছে, উপরে এটাকে আমরা একটু কাটাকাটি করতে পারবো। সো নিচে যেটা থাকবে সেই পর্যন্ত উপরেরটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমরা জিনিসটা কাটাকাটি করে জিনিসটা আমরা কিন্তু চলে আসতে পারবো। তা কাটাকাটি করলে জিনিস কোনটা থাকলো, n into n minus 1 into n minus 2, এটাই আমার অ্যান্সার। আবার ইচ্ছা করলে ভিতরে গুণটাও করতে পারেন, এই যে এটা এটা গুণ করলেন, সাথে এটা গুণ করলেন, কোনো সমস্যা নেই, গুণ করে দিয়ে দিতে পারেন, আবার নাও করতে পারেন, it's up to you. তো নেক্সট আমরা দেখি NP4 সমান 4 ইন্টু NP3 হলে এন এর মান কত। তো NP3 সমান এবং NP4 সমান, এটা কিন্তু আমরা এই যে NPR সমান এই সূত্রটা দিয়েই করতে পারবো। NPR মানে factorial n by factorial r into factorial কি বলে factorial n by factorial n minus r। তাহলে NP4 সমান factorial n by factorial n minus 4 এবং 4 ইন্টু NP3 সমান factorial n by factorial n minus 3। এখন বলুন তো আমরা এই পাশেরটাকে ভাঙাবো নাকি এই পাশেরটাকে ভাঙাবো? আমরা জানি কি এক করে এক করে কি হয়, কমে। এক করে কমলে দেখুন তো এই যে আপনি মনে করতে পারেন যে এটাকে যদি আমি এক কমাই, চারের থেকে এক কম দিলে তো 3, কিন্তু সেটা করলে কিন্তু হবে না, কারণ আমরা এখানে দেখতেছি যে এটা নেগেটিভ আছে, তাই না? তা যেহেতু নেগেটিভ আছে, নেগেটিভের ক্ষেত্রে আমরা জানি যে দেখুন n minus 3 ফ্যাক্টোরিয়ালকে আমি যদি ভাঙাই তাহলে কি হবে, n minus 3 into n minus 3 minus 1, তাই না? এক করে কমে ফ্যাক্টোরিয়াল, তার মানে কি n minus 3 into n minus 4 factorial। তার মানে আমাকে কোনটা ভাঙাতে হবে, এই যে এইটাকে ভাঙাতে হবে। এটাকে ভাঙলে কিন্তু আপনি পরবর্তীতে n minus 5 factorial পাবেন, তাহলে কিন্তু আমি আর কাটাকাটি করতে পারবো না। এখন দেখুন যে এখানেও n minus 4 factorial, এখানেও n minus 4 factorial, আপনারা কিন্তু পাশাপাশি ইচ্ছা করলে কাটতে পারেন। তা কাটাকাটি করার পরে এখন দেখুন জিনিসটা কি আসলো, এই যে n minus 3টাকে আমি এখানে পক্ষান্তর করে উপরে নিয়ে আসলাম, তাহলে n minus 3 সমান 4, অর্থাৎ n equal কত হলো 7। আমার কিন্তু তাহলে অ্যান্সার কত 7, তাহলে n এর মান 7। ওকে, এখন আমরা রচনামূলক প্রশ্নোত্তরে যাই, যদিও রচনামূলক বাট এটা কিন্তু সংক্ষিপ্তও আসতে পারে। আমরা একটা প্রশ্নের মধ্যেই আমরা মোটামুটি দেখবো যে কত ধরনের প্রশ্ন আসতে পারে। একটা টাইপ কিন্তু আপনারা দেখলেন যে NPR দিয়ে আপনাকে যে কোনো কিছু বলতে পারে যে এটা প্রুফ করো বা এই সূত্রটা লেখো, এরকম একটা টাইপ হতে পারে। একটা টাইপের ক্ষেত্রে আপনারা দেখতেছেন যে এনপি আপনার NP5 সমান 4 ইন্টু NP6, এই যে আগে যেটা করলাম এরকম টাইপের একটা থাকতে পারে। সেখান থেকে এন এর মান বা আর এর মান কিছু একটা বের করতে বললো। একটা টাইপে আপনি দেখতেছেন যে একটা ওয়ার্ড দিয়ে দিচ্ছে ঢাকা বা কুমিল্লা যে কোনো একটা দিয়ে বললো যে এটাকে কয়ভাবে সাজানো যায়। আবার দেখুন আর কি কি হতে পারে, তো আমরা দেখি ম্যাথমেটিক্স শব্দটা, এই যে দেখুন ম্যাথমেটিক্স বানানটা ভালো করে খেয়াল করুন, অনেকে কিন্তু এই মাঝখানে ইটাকে বাদ দিয়ে দেয়, বাট এখানে কিন্তু একটা ই আছে, খেয়াল করবেন জিনিসটা। যখন আমরা নর্মাল ম্যাথ লিখবো তখন কিন্তু আমরা MATH math লিখবো, কিন্তু ম্যাথমেটিক্স লেখার সময় কিন্তু ভিতরে একটা ই আছে, জিনিসটা খেয়াল করবেন। আমরা এখন ম্যাথমেটিক্স পড়তেছি, তো আমাদের কিন্তু জিনিসটা ম্যাথমেটিক্স আমরা সাবজেক্টের সাথে কিন্তু প্রশ্নটা রিলেটেড হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এখন দেখুন এই শব্দটিকে স্বরবর্ণগুলো কত প্রকারে সাজানো যাবে, এটা আরেক টাইপের প্রশ্ন। এবং এই প্রশ্নটার মধ্যে আমি মোটামুটি যে কয় রকমের প্রশ্ন আসতে পারে মোটামুটি কিন্তু আর রেস্ট অফ the কোশ্চেন্সগুলো সব এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো কত প্রকারে সাজানো যাবে এবং কতগুলোতে স্বরবর্ণগুলো একত্র থাকবে, কতগুলোতে দুইটা এম শেষে থাকবে, কতগুলোতে প্রথম এবং শেষে এম থাকবে। অনেকগুলো প্রশ্ন, লেজ লাগানো প্রশ্ন। অবশ্যই আপনারা খেয়াল করবেন যে একটা করে অ্যান্সার দেওয়ার পরে যে আপনি সবগুলো অ্যান্সার করছেন কিনা। এখানে আমাদের কতগুলো আছে, একটা অ্যান্সার, দুইটা, তারপরে তিনটা, চারটা অ্যান্সার আছে, তাই না? চারটা আমাদের অ্যান্সার বের করতে হবে। তো ঠিক আছে, আমরা দেখি আমরা ফার্স্টে কি করবো বলুন তো। আমরা আপনাদের বারবার আমি বলে থাকি মেইন কোর্সের সময় বিশেষ করে আরো ভালো করে আরো বলেছিলাম যে এই যে আপনারা কি করবেন, প্রথমে যেটা দেয়া আছে সেটা আপনি আইডেন্টিফাই করবেন যে কি কি দেয়া আছে এবং কি কি চাইছে। তো দেয়া আছে কি, সে যেটা দেয়া আছে সেটা আমি সুন্দর মতো এখানে লিখে ফেলি, তাহলে কিন্তু ভালো হবে, তাই না? আপনাদের ক্ষেত্রে লেখার সময়, পরীক্ষার খাতায় লেখার সময় লিখতে আপনি পরবর্তীতে কিন্তু বারবার প্রশ্নের দিকে তাকানো লাগবে না, আপনি জাস্ট খাতার দিকে তাকিয়ে কাজটা করতে পারবেন এবং টিচারের কাছে জিনিসটা ভালো লাগবে। তো দেখুন এখানে টোটাল অক্ষর আছে কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা, যার মধ্যে এম আছে হলো দুইটা, এই যে দেখুন এম আছে হলো দুইটা, এ আছে হলো দুইটা, কয়টা, এই যে এ, এই যে এ দুইটা, এবং টি আছে হলো দুইটা, এই যে একটা টি, এই যে একটা দুই টি, দুইটা টি। তাহলে এখন মোট সাজানো যাবে কিভাবে বলুন তো, উপরে হবে ফ্যাক্টোরিয়াল 11 আপনারা জানেন, এবং নিচে হবে কয়টা, দুইটা এম, তার মানে ফ্যাক্টোরিয়াল 2, দুইটা এ মানে ফ্যাক্টোরিয়াল 2, দুইটা টি মানে ফ্যাক্টোরিয়াল 2। তারপরে এইটাকে এখন কি করবো আমরা, ক্যালকুলেটরে বসাবো। বসালে এই যে বিশাল বড় একটা সংখ্যা আসলো, ঘাবড়াবার কোনো কারণ নাই, আসতেই পারে, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, এখন দেখুন আমাদের কিন্তু এই প্রথম পার্ট শেষ। পরবর্তীতে বলছে এদের কতগুলো হচ্ছে স্বরবর্ণগুলো একত্রে থাকবে। তো আপনারা কি জানেন স্বরবর্ণ কি? স্বরবর্ণ মানে হলো ইংলিশে ভাওয়েল যেটা, সেইটা আপনারা একদম ছোটবেলায় পড়েছেন যে ভাওয়েল হলো 5টা, A E I O U, vowel হলো 5টা, E I O U, consonant হলো 21টা, B C D F যেগুলো আছে। তো আশা করি এগুলো আপনি ভুলে যান নাই। এখন দেখুন একদম ছোটবেলায় পড়াও কিন্তু আপনাদের এখন কাজে লাগতেছে। তার মানে পড়া আপনি যখন যে জিনিসটা পড়ছেন কোনো কিছুই কিন্তু আপনার যে ফেলনা তা না, সব কিছুই কিন্তু যে কোনো সময় আপনার লাইফে সেটা কাজে লাগবে। এই জন্য বেশি বেশি পড়াশোনা করবেন, বেশি বেশি জ্ঞান আহরণ করবেন। তো এখন দেখি এইখানে স্বরবর্ণ রয়েছে কয়টা, দেখুন তো এই যে এখানে দেখুন এ একটা স্বরবর্ণ, ই একটা স্বরবর্ণ, এ স্বরবর্ণ, আই স্বরবর্ণ, তাহলে চারটা টোটাল আমরা স্বরবর্ণ দেখেছি, যার মধ্যে আবার এ আছে দুইটা। তো ঠিক আছে, তাহলে এখানে স্বরবর্ণগুলোকে মোট যদি আমরা একত্রে ধরি, টোটাল আছে 11টা অক্ষর, 11টার মধ্যে দেখুন স্বরবর্ণ আছে চারটা। তো চারটা জিনিসকে আমি কি করলাম, 11 মাইনাস 4, তাহলে কত হলো 7টা। 7টা অক্ষর হলো কি এই স্বরবর্ণ 4টা বাদ দিয়ে। এখন আমরা কি করলাম, এই স্বরবর্ণ 4টাকে একটা ধরলাম, 4টা অক্ষরকে একটা ধরলাম, মানে একটা ফাঁকা রাখার জায়গা রাখবো। এই যে এইখানে হলো টোটাল কনসোনেন্টগুলো, কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ 7টা আমরা এখানে রাখলাম, 1 2 3 4 5 6 7, 7টা রাখলাম। এই একটা আমি জায়গা রাখলাম, যেই অক্ষর জায়গাটার মধ্যে আমি কি করতে পারি, এই যে চারটা যে আসছে ভাওয়েল, এই চারটার মধ্যে যে কোনো একটা বসবে এই একটাতে। এই জন্য তাহলে টোটাল এখন কয়টা হলো 7টা, এবং এই যে এখানে হলো একটা, তাহলে টোটাল কয়টা হলো 8টা অক্ষর। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে 8টা অক্ষর কিভাবে হলো। যদি 8টা অক্ষর হয়, এখন 8টা অক্ষরের মধ্যে আমরা তো 8টা দিলাম, দেওয়ার পরে এই যে দেখুন এখানে এ আছে দুইটা, এই জন্য কিন্তু একটা ফ্যাক্টোরিয়াল 2 হয়েছে। এবং আর কি আছে বলুন তো, আর হলো ফ্যাক্টোরিয়াল, আচ্ছা না, এখানে এ আছে দুইটা, সেটা তো আমরা খেয়াল করবো না, কারণ এখানে তো এই যে এখানে তো একটাই জায়গা, একটার মধ্যে তো দুইটা বসানো যাবে না। তার মানে আমাদের ভাওয়েল পার্টটাকে কিন্তু বাদ যাচ্ছে। তার মানে এই জিনিসটাকে আমরা এখন আর এইখানে নিচে লেখার ক্ষেত্রে কনসিডার করবো না। নিচে লেখার ক্ষেত্রে আমরা কনসিডার করবো যে দুইটা এম এবং দুইটা এ আছে, এটা বাদ দিলাম, কারণ হলো দুইটার মধ্যে যে কোনো একটা এখানে বসতে পারবে। তো দুইটা এম এবং দুইটা টি আছে, তার মানে ফ্যাক্টোরিয়াল 2 ইন্টু ফ্যাক্টোরিয়াল 2। তো আশা করি বুঝতে পারছেন। নিচে জাস্ট ফ্যাক্টোরিয়াল দুইটা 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 আছে, এখানে তিনটা আছে, কারণ কি? কারণ এখানে হলে আমরা যখন লিখলাম তখন আমরা ভাওয়েল পার্টটাকে বাদ দিয়ে লিখলাম, এই জন্য। তো এইটা এখন ক্যালকুলেশন করে যেটা আসলো সেইটাই কিন্তু আমাদের কি হলো, স্বরবর্ণগুলোকে পাশাপাশি রেখে সাজানো সিস্টেমটা হয়ে গেল। স্বরবর্ণগুলোকে পাশাপাশি রেখে সাজানো যাবে, যেটা আমরা পাইলাম সেটাকে 12 দিয়ে আমরা গুণ করলে তাহলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম, তাই না? এখন তাহলে স্বরবর্ণগুলোকে যদি পাশাপাশি রেখে সাজানো যায় এতভাবে, তাহলে না রেখে সাজানো যাবে কিভাবে? টোটালটা থেকে আমি যদি এই যে একটু আগে যেটা বের করলাম অ্যান্সারটা, স্বরবর্ণগুলোকে পাশাপাশি রেখে সাজানো যাবে, সেটাকে যদি মাইনাস করি তাহলেই কিন্তু স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে যে সাজানো যাবে সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। তো ওকে, এটা যদি বুঝতে পারেন, এই যে দেখুন এখানে 12 কিভাবে আসলো বলুন তো? এখানে 12 আসার কারণ হলো যে এখানে দেখুন এখানে কিন্তু টোটাল 4টা আছে, টোটাল 4টা আছে, তাই না? এখানে একটা জিনিস এখানে তাহলে আপনার এক্সট্রা লেখা লাগতো, সেটা হলো যে স্বরবর্ণ টোটাল আছে 4টা, তাহলে এই যে দেখুন 4 ফ্যাক্টোরিয়াল 4, এই যে এই ঘরটাতে আমরা তো এতক্ষণ এই যে এই 7টার মধ্যে কিভাবে বিন্যাস করা যায়, 7টা এবং 8টা টোটাল বিন্যাসটা আমরা এই যে এখানে বের করছি, বাট আমরা এই যে এই একটা অক্ষরের জায়গার মধ্যে কিভাবে বিন্যাস করবো সেটা আমাদের তো বের করতে হবে, তাই না? তো এখানে টোটাল আমাদের কয়টা অক্ষর বসতে পারে? 4টা, এই জন্য উপরে আমরা কি লিখলাম ফ্যাক্টোরিয়াল 4, এর মধ্যে এ আছে কয়টা? 2টা, তাই না? এই জন্য কিন্তু নিচে আমরা ফ্যাক্টোরিয়াল 2 লিখলাম, তাই না? এই জন্য দেখুন এখন তাহলে কাটাকাটি করে উপরে আসলো কি 4 ইন্টু 3 ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, তার নিচে আসলো 2 ফ্যাক্টোরিয়াল, 2 2 ফ্যাক্টোরিয়াল কাটা গেল, তাহলে থাকলো 3 4 12। এইভাবে কিন্তু এখানে এই যে 12টা আপনারা দেখতেছেন, এই 12টা কিন্তু এইভাবে এখানে এসেছে। তো আশা করি যদি এটা বুঝতে পারেন তাহলে এই পর্যন্ত ফাইনালি আপনি পুরোটাই একটু আগে আমি এক্সপ্লেনেশন করলাম বুঝতে পেরেছেন। যদি তা থাকে এখন আপনাদের কি করতে হবে, প্রথম এবং শেষে এম রাখবো। তো ঠিক আছে, প্রথম এবং শেষে আমরা যদি এম রাখি, এই যে প্রথমে একটা এম রাখলাম, শেষে একটা এম রাখলাম, রাখলে টোটাল ছিল কয়টা? 11টা। 11টার মধ্যে এই প্রথমটা এবং শেষেরটা আমি বাদ দিলাম, ঠিক আছে, কারণ এটা ফিক্সড, এটা তো আমার বিন্যাস করার কোনো প্রয়োজন নেই। তো এইটাকে যদি আমরা বাদ দিই তাহলে ভিতরে আর কয়টা অক্ষর থাকলো? ভিতরে আছে টোটাল 9টা অক্ষর, তাই না? এই জন্য দেখুন উপরে ফ্যাক্টোরিয়াল 9। এই 9টার মধ্যে এ আছে হলো 2টা আর টি আছে হলো 2টা। এম যে 2টা আছে সেটা আমরা লিখলাম না, কারণ কি এম এর পার্টটা তো আমি বাদই দিলাম, এমটাকে বাদ দিয়ে তো আমি হিসাব করতেছি 9টা অক্ষর। এই জন্য কিন্তু দেখুন এ 2টা টি 2টা, এই জন্য 2 2 ফ্যাক্টোরিয়াল হইলো। হওয়ার পরে এটা আমরা জাস্ট ক্যালকুলেটরে বসালে যেটা আসলো সেটা কিন্তু আমার অ্যান্সার চলে আসলো। তাহলে এম কয়টাতে প্রথমে এবং শেষে থাকবে সেটাও আমরা বের করে ফেললাম। তো আশা করি আপনারা প্রশ্নটা পুরো অ্যান্সারটা বুঝতে পেরেছেন। জাস্ট বুঝে বুঝে অঙ্কটা করবেন তাহলে কিন্তু অঙ্কটা পারবেন। বিন্যাস এবং সমাবেশ কিন্তু যদি না বুঝে করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে জিনিসটা কঠিন মনে হবে। সব বুঝে বুঝে করবেন, লজিক খাটিয়ে করবেন, দেখবেন যে খুব ইজি জিনিসটা। এখন দেখুন বরিশাল এই শব্দটা অক্ষরগুলোকে যেভাবে বিন্যাস করা যায় তা রাজশাহী শব্দের অক্ষরগুলোকে 4 গুণ উপায়ে তার 4 গুণ উপায়ে বিন্যাস করা যায়। তো এটা কিন্তু খুবই ইজি, এটা আমি বেশি ডিটেলস আপনাদের বলবো না, আমি জাস্ট এখানে বললাম টোটাল এখানে অক্ষর আছে 7টা, আপনারা গুণে লিখবেন। তার 7টার মধ্যে এ আছে 2টা, এই যে দেখুন 2টা 7 এ আছে, তার মানে টোটাল বিন্যাস করা যাবে ফ্যাক্টোরিয়াল 7 বাই ফ্যাক্টোরিয়াল 2 উপায়ে। কেন একটু আগে আপনাদের বারবার এক্সপ্লেনেশন করছি, এখন আবার একই জিনিস আপনাদের বলতে চাচ্ছি না। তো এইভাবে হয়ে গেল। এবার দেখুন রাজশাহীর মধ্যে টোটাল অক্ষর আছে 8টা, গুনলেই আপনারা পাবেন। এর মধ্যে এ আছে কয়টা, 2টা, এবং এইচ আছে হলো 2টা। তাহলে এই যে দেখুন 2টা 2টা আমরা লিখলাম, তাহলে কত হবে factorial 8 by factorial 2 into factorial 2। আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন যে উপরে টোটালটা হয় এবং নিচে যেটা যে কয়বার রিপিট হয়েছে সেটা থাকে। তো তাহলে দেখুন এই যে অ্যান্সার চলে আসলো। এখন আমাকে বলছে যে বরিশাল শব্দের অক্ষরগুলো যতভাবে বিন্যাস করা যায়, বরিশাল অক্ষরগুলোকে এতভাবে বিন্যাস করা যায়, রাজশাহী শব্দের অক্ষরগুলোকে তার 4 গুণ উপায় বিন্যাস করা যায়। এই যে রাজশাহীগুলোকে এতভাবে বিন্যাস করা যায়, তাহলে কি হবে, এইটা কি হবে, এইটা 4 গুণ, তাই না? মানে এটার সাথে 4 গুণ করলে তাহলে এটা সমান হবে, সেটাই আমাকে প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে আমরা সেটা কিভাবে করবো দেখুন তো, এই যে এটা সমান আমরা 4 ইন্টু এটা লিখতে পারি, এবং এটা কত, এটা হলো আপনার বরিশালকে সাজানোর উপায়। তো ঠিক আছে, 4 ইন্টু বরিশালকে সাজানোর উপায়, সেটাই কিন্তু আমার বলা হয়েছে। তার মানে কিন্তু আমাদের অঙ্কটা প্রমাণ হয়ে গেল। লাস্টে আপনি প্রমাণিত লিখলেন বা দেখাও যে মানে দেখানো হলো লিখলেন, সুন্দরভাবে আপনি এক্সপ্লেনেশন করে দিলেন, ব্যাস ফিনিশড। ওকে ফাইন। তাহলে যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে নেক্সট প্রশ্ন আমরা দেখি 65320, এখানে কয়টা, 1 2 3 4 5টা অঙ্ক আছে। এগুলো দ্বারা 5 অঙ্কের কতগুলো সার্থক অর্থপূর্ণ বা বিজোড় সংখ্যা গঠন করা যাবে। আপনারা জানেন যে বিজোড় সংখ্যা হতে হলে কি করতে হবে, লাস্ট যে হয়টা, লাস্ট যেটা এই যে 1 2 3 4, এই যে 5 নম্বর যেটা, সেখানে 1 3 5 7 9 এই 5টা থাকতে হবে। এই 5টার কোনোটা থাকলে অর্থাৎ লাস্ট সংখ্যাটা যদি বিজোড় হয় তাহলেই কিন্তু সেটা কি হয়, বিজোড় সংখ্যা হয়। এর মধ্যে দেখুন আবার আমাদের এখানে আছে 3 এবং 5 বাকি, তাহলে আমাদের এখানে এই লাস্ট জায়গাটার মধ্যে 3 এবং 5 এই দুইটাই জাস্ট বসতে পারবে, এর বাইরে আর কিছু বসতে পারবে না। এবং আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, 5 অঙ্কের হওয়া লাগবে, তার মানে সামনে কিন্তু শূন্য বসতে পারবে না, কারণ সামনে যদি শূন্য বসে তাহলে সেটা সামনে শূন্য বাদে 6 বা বাকি যে কোনো সংখ্যা বসতে পারবে, শুধু শূন্য বসতে পারবে না, কারণ শূন্য বসলে সেটা 4 অঙ্কের হয়ে যাবে। তো আশা করি জিনিসটা আপনারা যদি কনসেপ্টটা বুঝে থাকেন, কনসেপ্ট এভাবে বুঝে বুঝে করবেন, দেখবেন যে প্রশ্ন ইজি হয়ে গেল। এবং কনসেপ্ট বুঝে থাকলে এখন দেখুন এই যে দেখুন সর্বশেষ স্থানে 3 অথবা 5, কারণ এখানে আমরা 3 আর 5 এই দুইটাই বিজোড় দেখতেছি, 1 7 9 এখানে নাই, এই জন্য শুধু 3 আর 5 আমরা লিখলাম। এবং 3কে এখন আমরা প্রথমে সর্বশেষ স্থানে নিয়ে কয়বার বিন্যাস করা যায় সেটা দেখবো, আবার 5কে সর্বশেষে রাখে কয়বার বিন্যাস করা যায় সেটা দেখবো। তো 3কে আমি যদি সর্বশেষ স্থানে রাখি তাহলে দেখুন টোটাল এই যে এখানে কয়টা আছে, 1 2 3 4 5টা, 5-এর মধ্যে 3কে আমি লাস্টে রাখলাম, থাকলো হলো আর বাকি 4টা। তা এই 4টার মধ্যে আমি এখানে টোটাল বাকি 4টা অঙ্ক বসাতে পারবো। 3 তো বসানো হয়ে গেছে, বাকি 6 5 2 0 এই 4টা আমি এই 4টার মধ্যে বসাতে পারবো। তাহলে 4টা জায়গার মধ্যে 4টা জিনিস আমি ফিল আপ করতে পারবো ফ্যাক্টোরিয়াল 4 উপায়ে। ফ্যাক্টোরিয়াল 4 মানে 24। এই যে দেখুন এখানে সুন্দর মতো জিনিসটা কিন্তু বলা আছে, একবার লাস্টে আমি 3 রাখলাম, একবার আমি 5 রাখলাম, তাহলে বাকি অংশ আছে হলো 4টা করে, তাই না? তো ঠিক আছে, এখন আমরা দেখুন জিরোকে প্রথমে এই যে 5টা একটু আগে যে আমরা দেখলাম, এর মধ্যে হলো এখানে এই যে টোটাল যে 24টা পাইছি, 24টার মধ্যে এমনও কিছু আছে যেখানে সামনে জিরো আছে, তাই না? কারণ ওইটাকে তো আমরা বাদ দিইনি। তো জিরো সামনে আছে এরকম সর্বশেষ স্থানে রেখে বাকি তিনটা অঙ্ক টোটাল আমাদের দেখতেছি যে এই যে পাঁচটার মধ্যে লাস্টে আমরা 3কে রাখছিলাম, তাহলে এখানে থাকলো 1 2 3 4টা, 4টার মধ্যে এখানে আমরা এখন জিরো আছে কয়টাতে সেটা হিসাব করব। তাহলে বাকি অংশ আমার কয়টা আছে তিনটা, তাই না? তিনটা জায়গায় আমি কি কি বসাতে পারবো, 0 আর 3 বাদ দিয়ে 6 2 আর হলো 6 2 আর হলো 5। তো 6 2 5 তিনটা, তিনটাকে তাহলে কয়ভাবে বসানো যাবে এখানে ফ্যাক্টোরিয়াল 3 উপায়। এই দেখুন ফ্যাক্টোরিয়াল 3 উপায়। তো এই ফ্যাক্টোরিয়াল 3 উপায়ে সামনে যেহেতু 0 আছে তাহলে এগুলো কিন্তু 5 অঙ্কের হচ্ছে না, তাহলে এগুলো কিন্তু আমার টোটাল যে 24টা আছে সেখান থেকে মাইনাস হবে। তো 24 থেকে মাইনাস হলেই কিন্তু দেখুন তো টোটাল কত হলো 18 উপায় থাকলো। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারলেন। তো এখানে যদি 18টা উপায় হয়, এখন দেখুন 3কে কিভাবে লাস্টে রেখে আমরা করলাম, সেরকম 5কে লাস্টে রেখে আমরা কয়টা করতে পারবো, সেম একদম সিমিলারলি এখানে 3-এর জায়গায় 5 হবে। তো একবার হলো আমরা এই 4টা এখানে অন্যগুলো বসাবো, তারপরে একবার 0 বসায় কোনটা আছে সেগুলো বাদ দিব, বাদ দিয়ে ফাইনালি আমরা কিন্তু দেখবো যে সেম 18 উপায়ই হবে, কারণ একদম সেম জিনিস। তো 18 এবং 18 একই জিনিস আমি বারবার না লিখে জাস্ট এটা বললাম অনুরূপভাবে দিয়ে লিখে ফেলতে পারলাম। তাহলে যদি তাই হয় তাহলে আমাদের টোটাল হলো কত, 18 যোগ 18 সমান 36 উপায়, এটা কিন্তু আমার অ্যান্সার। তা আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। এভাবে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের One Night Preparation ready হচ্ছে, আপনারা আশা করি দেখবেন এবং উপকৃত হবেন। আপনাদের যদি ক্লাস সম্পর্কে কোনো পরামর্শ থেকে থাকে তাহলে আপনারা সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা কিন্তু আপনাদের পরামর্শকে মূল্যবানভাবে গ্রহণ করব। তো আপনারা Educity থাকে সাথে থাকুন এবং আপনাদের জোর প্রিপারেশন নেই, আশা করি আপনারা ম্যাথমেটিক্স ওয়ানে খুব ভালো ফলাফল করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।